নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। এখন বাজে কিন্তু ভোর 4টার কাছাকাছি। তো এদিকে স্নানও করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে পড়েছি। তো আমরা আজকে চলে আসছি ছট পূজা দেখতে। তো আমাদের বাড়ির পাশে নদীতে ছট পূজা হয় প্রতি বছর। তো প্রতি বছর আসা হয় না, তাই এই বছর চলে এসেছি ছট পুজো দেখতে। আমাদের বাড়ি থেকে আসতে প্রায় কিন্তু 15 থেকে 20 মিনিট লেগে গিয়েছে। আর প্রচণ্ড অন্ধকার তোমরা দেখতেই পাচ্ছ। তো সবাই দেখো এক এক করে কিন্তু চলে এসেছে নদীর ঘাটে। আর এদিকে কিন্তু পুজো কিন্তু প্রায় শুরু হয়ে যাচ্ছে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। সব সময় আমার পাশে থাকার জন্য, তোমরা পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। তাকে কত সুন্দর করে প্রদীপ দিয়ে জ্বালিয়েছে, এত সুন্দর লাগছে অন্ধকারে দেখতে। এখন বাজে কিন্তু প্রায় ধরো 5টার কাছাকাছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু সকাল হয়ে যাবে। সকাল কিন্তু হয়ে গেছে। আমরা ভোর 4টার দিকে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমরা ভোর 5টার দিকে পুজো দেখতে পারবো। তো এদিকে দেখো এক এক করে কিন্তু সবাই কিন্তু চলে এসেছে, আর আমরাও কিন্তু এখানে এখন ছট পুজো দেখে নিচ্ছি। ছট পূজাতে দণ্ডি কাটা হয়, তো সেটা একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো সকাল এখন বাজে কিন্তু 6টা, দেখতে দেখতে কিন্তু সকালও হয়ে গেছে, আর ওদের কিন্তু পুজো প্রায় ওরা শুরু করে দিয়েছে। ভোরবেলা দেখতে খুবই ভালো লাগছিল। তো এখন দেখো সকাল হয়ে গেছে, ওরা কিন্তু জলেও নেমে পড়েছে, পুজো কিন্তু প্রায় শুরু হয়ে যাচ্ছে। আর আমরা পুজো দেখার জন্য কিন্তু চলে এসেছি। আর এদিকে দেখো এক এক করে কিন্তু আরও প্রচুর লোক এসে পড়েছে। আর বন্ধুরা, আজকে ছট পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। পাশে আরেকটা ঘাটেও কিন্তু পুজো হচ্ছে, ছট পুজো। তো সেই ঘাটে এখন যাব আমরা ছট পুজো দেখতে। প্রতি বছর ছট পুজো দেখাই হয় না। আমাদের বাড়ির পাশে যে নদীটা আছে সেখানে কিন্তু ছট পুজো করা হয়। তো আমরা কিন্তু আজকে চলে এসেছি ছট পুজো দেখার জন্য। আর এই ঘাটেও দেখো ছট পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
সকালবেলার চারিপাশের দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা ছট পুজো করে তাদের কিন্তু অনেক নিয়ম থাকে। তো তোমাদের এদিকেও হয়তো ছট পুজো হচ্ছে, তো আমাদের এখানেও কিন্তু প্রতি বছরই ছট পুজো হয়। ছট পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় বন্ধুরা, অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আমরা ওই পার থেকে এই পারে চলে এসেছি। কত সুন্দর করে ঘাটটা সাজিয়েছে আর প্রদীপও কিন্তু জ্বালিয়েছে। তো এদিকে কিন্তু পুজো প্রায় কিন্তু শেষের পথে। নদী পার করে আমরা চলে এসেছি যেখানে ছট পুজো করা হয়। আর ছট পুজো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর চারিদিকে দেখো কত সুন্দর করে ডেকোরেশন করিয়েছে। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 6:30টার কাছাকাছি। এইদিকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর এই পুজো কিন্তু অনেক নিয়ম থাকে। সবাই দেখো জলে দাঁড়িয়ে থেকে সূর্য দেবতাকে পুজো করে দিচ্ছে। একে একে কিন্তু সবাই চলে এসেছে ছট পুজো দেখার জন্য। তো আমি এবার প্রথমবার ছট পুজো দেখতে চলে এসেছি। খুবই ভালো লাগছে ছট পুজো দেখতে। আমরা এখনই চলে যাব বাড়ির দিকে। তো ছট পুজো শেষ হতে অনেকটাই কিন্তু দেরি হয়ে যাবে। আর আমরা তো অনেক ভোরবেলা এসেছি, তো এখন যাব আমরা বাড়ির দিকে। আর দেখো প্রচুর কিন্তু ভিড় হয়েছে। যাদের যাদের মানত আছে তারা কিন্তু ছট পুজোর জন্য নেমে পড়েছে নদীতে। আমরা তো অনেক সকালেই চলে এসেছি, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে বাড়ি গিয়ে আবারও পরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় ধরো 7টার কাছাকাছি, এইমাত্রই বাড়ি চলে এসেছি। তো সকাল থেকেই আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেষ করব। যদি ভালো লাগে ছট পুজোর ভিডিও, অবশ্যই তোমরা like, comment, share, subscribe করে দেবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।